আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে দেখাইতেছি আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর স্বরাজ এবং জমি চাষ করার জন্য খুবই পারফেক্ট এবং রানিং জমিতে চাষাবাদ করতেছে, খুবই ভালো ফিনিশিং, চাষের লাগে মানে একদম সেরা। তো অবশ্যই আজকে এই ট্রাক্টর সম্বন্ধে কিছু কথা বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। আর অবশ্যই সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন এবং কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে চলুন আজকে দেখে আসি। এবং আমাদের এই গাড়িটা খুবই তেল খরচ কম এবং গাড়ি খরচ কম এবং আলের দিকটা খুবই পারফেক্ট। অবশ্যই আমি বলবো, এবং যদি ব্যবসা করানোর ইচ্ছুক থাকে তাহলে আমাদের এই স্বরাজ গাড়ির ট্রাক্টর দ্রুত লোন এবং খুবই ভালো সার্ভিস দিতেছে এবং আমাদের গ্রাম অঞ্চলে মানে খুবই মানে ভালো চলতেছে আমাদের এই মডেলের গাড়িটা 742 XT এবং 742 এবং XT এই মডেলটা খুবই ভালো চলতেছে। তা আমি বলবো এই গাড়িটা সবাই নেবেন। আর যাদের গাড়ি মানে বিজ্ঞাপন দিবেন, ইমার্জেন্সি দরকার অবশ্যই বিক্রি করে নেবেন। নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি, যেই কোনো ট্রাক্টর হোক মানে বিক্রি করে নেবেন এবং ইমার্জেন্সি বিজ্ঞাপন দিবেন। তো আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নিই না, আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই এবং চেষ্টা করি আপনার ঘরে ফ্রিতে মানে উপকার করার জন্য এবং হেল্প করার জন্য। তো অবশ্যই আমাদের সঙ্গে যে কোনো দরকার হোক অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটি বলে দিই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিই শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যদি ট্যাফে 5450 মহামান গাড়ির ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে সাথে সাথে যোগাযোগ করবেন। আর যেই কোনো বাইক, নতুন গাড়ি, পুরান গাড়ি, ট্রাক্টর কিনবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে পরে কিনবেন। তো চলুন আজকে আমরা দেখে আসি। আর অথবা আমরা নিজে ড্রাইভার এবং আমরা নিজে গাড়ি চালাই, তাই কারণে আমরা বলতেছি অবশ্যই আমাদের কাছে এখন টাফি 5450 মহামান গাড়ির ড্রাইভার আছে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।